আমার ফিলিংস কি? আমার ফিলিংস ভালোই।
আর এই হচ্ছে আমাদের আজকের লুক, একদম জামদানি শাড়ি পরেছি and সে খুব সুন্দর একটা অফ হোয়াইট পাঞ্জাবি পরছে।
হোয়াইট কালারের পাঞ্জাবি পরেছি।
আমাদের কেমন লাগতেছে অবশ্যই কিন্তু বলতে ভুলবেন না।
ইতি ও তালহার জামাই বাজারে ব্যস্ত। আমাদের গ্রামের বাড়ি যেখানে তার কাছাকাছি কিন্তু ইতিদের বাড়ি। তো নিয়ম কিন্তু জানি একই রকম, জামাই বাজারে সব জামাইরা মিলে সেদিন বাজার করে, সেদিনও মহা একটা উৎসব হয়ে যায়। আর জামাই বাজারে কি কি লাগবে, একসাথে কিন্তু বউ জামাই বাজার করতে যেতে পারে না, তাই ইতি কিন্তু যেতে পারেনি। ইতি বড় একটা লিস্ট করে দিয়েছে কি কি লাগবে, আর তালহা তাই নিয়ে আসবে। 20 কেজির মতো গরুর মাংস, দেশি পদ্মার ইলিশ, সাথে মুরগি, আরও অনেক কিছু। তাই বাজারে চলে আসছে। আর এমনিতেই ছোট জামাই বলে কথা, আর সব জামাইরা মিলে যখন বাজার করে নিয়ে যাবে এমনি বড় একটা উৎসব, তাই না? তো আমাদের গ্রামের বাড়িতেও কিন্তু এরকমটা হয়। তো আমাদের গ্রামের বাড়ি, আমাদের গ্রাম আমাদের শরীয়তপুরের পরে ইতিদের বাড়িও কিন্তু সেখানে। তো এই নিয়মকানুনগুলো কিন্তু জানি, আমরাও কিন্তু এইভাবে জামাই বাজার করেছিলাম, বেশ ভালো লেগেছিল। আর এখন কিন্তু খুবই মজার একটা উৎসব। সেই সময় কিন্তু খুবই দুঃখজনক প্রকাশ করেছে রাকিব এবং অন্তরা, কারণ ওরা দেশের বাইরে। অন্তরা আফসোস করেছে, আহ তোরা জামাই বাজার করে খাবি, আমি কিন্তু নেই, খুব দুঃখ লাগছে। তাই দুঃখ প্রকাশ করেছে, কারণ ওদের যেতে হয়েছে ভিডিও শ্যুট করার জন্য, তাই নেই একসাথে। তা না হলে কিন্তু চার চারটা জামাই একসাথে জমিয়ে আড্ডা আর খাওয়া দাওয়া হয়ে যেত। কিন্তু মিস করছে ওরা দেশের বাইরে বসে। আর অন্তরাও কিন্তু খুবই ভালো, ওরা এত এত ব্লগ করে কিন্তু খুব ঠান্ডা মাথায় ভদ্রভাবে কথা বলে, চিল্লাপাল্লা নাই। যদি একটু রাকিব এবং ঋতু একটু চিল্লাপাল্লা করে, তারপরেও কিন্তু আমরা খুবই পছন্দ করি ঋতুর পরিবার, এবং সবচেয়ে বেশি পছন্দ করি অন্তরার পরিবার, আন্টিদেরকে। আর যেহেতু আমাদের গ্রামের বাড়ির পাশে, যখন জানলাম তাহলে তো আরও
খুব সুন্দর করে জামদানি শাড়ি পরে রেডি হয়েছে।
খুব সিম্পল।
আর আমি এদিকে সাদা কালারের, হোয়াইট কালারের একটা পাঞ্জাবি পরে।